আমাদের এই কুড়িগ্রাম জেলার রৌমারি থানায় আসছি রোজা রেখে আসলে এটা জার্নি সোহান আল্লাহ রহমদি আল্লাপাক রমাদানকে ফরস করেছেন নাজিল করে তারপরেই বলেছেন যদি কোনো ব্যক্তি সফরে থাকে কিংবা দুর্বল থাকে অসুস্থ থাকে সামান ক্যান আমিন কুমারি বন ও আলা সফর এই যে ফাইট দা তুমিন আয়ামিন নখর এই যে মারিয়বন ও আলা সাফার আল্লাহ পাক যে কেন বলছেন সফর করলে বোঝা যায় আল্লাহ পাক যে রোজা ভাঙতে পারবে কোনো ব্যক্তি পরবর্তীতে এই রোজা রাখবে এবং এই রোজাটা সে পালন করবে যদি সে সফরে বের হয় তো এই যে আল্লাপাক সুযোগটা রাখছেন অসুস্থ ব্যক্তি এবং সফরের জন্য এটা যে কেন রাখছেন এটা সফরে বের হইলে বোঝা যায় আমার জিভার মধ্যে পানিই নেই মানে গলা শুকায় গেছে আইসা গোসল করছি একটু খাওয়ার আর স্রোত নেই গোসল করছি তবুও শরীরে এনার্জি পাচ্ছি না আপনারা দেখছেন হয়তো দীর্ঘ সময় বসে আছি হুজুর কালেকশন করতেছে আমার শরীর নড়তেছে না সৌরাতুল মূল তিলাবাত করেছি সময় যত যাবে রোজাদারের যে বা আরো বেশি শুকাবে সময় যত যাবে রোজাদারের গলা আর তত বেশি শুকাবে হারল আপনি এটা বিষয় খেয়াল করছেন কিনা এই যে খাবার ভাত পোলাও মাংস গুস্ত এগুলো যে খাই আমরা এই খাবারগুলো হালাল না হারাম হালাল হালাল না হারাম হালাল জিনিসটাকে রমজান আসলে আমরা সামনে থাকলেও খাই না কোন জিনিসটাকে খাই না হালাল জিনিসটাকে আমরা ত্যাগ করি কার ভয়ে তাইলে এই রমজানে কি হারামগুলো করব আল্লাহর ভয়ে হালাল ছেড়ে দেই আমরা খাবার গুলো বাদ এগুলো কি হালাল না হারাম হালাল জিনিস আল্লাহর ভয়ে আমরা কি করি ছেড়ে দিই তাইলে সিনেমা দেখা মহিলাদের সাথে বেগানা নারীদের সাথে আড্ডা দেওয়া খুনে কথা বলা হারাম না হালাল আরে যে ব্যক্তি হালাল জিনিস আল্লাহর ভয়ে রমজানের রোজা রাখার কারণে ছেড়ে দিচ্ছে সে ব্যক্তিকে হারাম কাজ করতে পারে তা আমরা তো অবস্থা এমন হয়েছে যে রমজানের রোজা রাখি হালাল ছেড়ে দেয় আল্লাহর বই অথচ হারামকে গ্রহণ করি আমি সৌরতুল ক্ষমতাওয়ালাকে পরিচয় করাই দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাদর ব্যক্তিরাও ডায়রিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে আরে যেগুলো ডায়রিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি ক্ষমতা দর নাকি আমার মহান রব যার ক্ষমতার শেষ নাই তিনিই ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতা দর কয়েকটা রাষ্ট্রের নাম হলো একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া উষ্টাকায় পড়ে যায় প্রিয় ভাইরা আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হল ওই ক্ষমতাদের মালিক যার হুকুমে কুলকায়নাত সব কিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার হুকুমতের উপরে সব কিছু বিদ্যমান তিনি হলেন হাইম তিনি তিরঞ্জীব তিনি সব কিছুকে জীবিত নাউম যিনি কখনো ঘুমান না যার কখনো ঘুমের ভাবও আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসে নি لا تاخذه سناته যার ঘুমের ভাব পর্যন্ত আসে না হুয়াল হাই হুয়াল কাইয়ুম والله একায়েত আল্লাহ বলতেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্যে আমি গোপনে সকল কিছুর ক্ষমতার মালিক আমি আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আসছে বান্দা বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর ক্ষমতাবানকে তুমি আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীনকে কি না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় সোহান আল্লাহ পৃথিবীর যত নেতা নেত্রী আছে এদের ক্ষমতা ছিল আছে থাকবে আমাকে দেখান ছিল আছে থাকবে এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দরকে সম্মান দেন ওই আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে গানাচে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা একটাই আশা হুজুর মামুনুল হক সাহেব আবার কবে মুক্তি পাবে আমাকে বলেন জেলে নিয়ে গিয়েও কি আলেমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়াই দিছে অল্লাহি বাংলাদেশের এমন কোনো মাহফিলে যাই নাই যেখানে আওয়াজ নাই যে মামুন হকের মুক্তি চাই আবদুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হলো আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মস্নদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাসবহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে হারুনুর রশিদ বসে আছে এমন সময় হারুনুর রশিদের সঙ্গী সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়া দৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলা বালি উঠতেছে খবর নাই বাচ্চা হারুনুর রশিদের সঙ্গী জিজ্ঞেস করল কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে বালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বাচ্চা হারুনুর রশিদের সঙ্গীকে মানুষজন বলল খোরাসানের আলেম খোরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে বাচ্চা হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুন রশিদ নিজে অবাক হয়ে গিয়েছে বাচ্চা হারুন রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনল যে খুরাসানের আলেম রইসুল মুহাদ্দিসিন আবদুল্লা ইবনে এসেছে আকাশ বাতাসে ধুলি উঠতেছে মানুষদের জুতার খবর নেই হারায়া যাচ্ছে মানুষ পরে যাচ্ছে বাদশাহ হারুন রশিদের সঙ্গী বলতে লাগলো হাজা হাজা আল্লাহুল মুলক হাজা আল্লাহুল মুলক লা মুলক হারুন আরে এটাই তো আসল বাদশাহী বাদশাহ হারুন রশিদের বাদশাহী এই বাদশাহীর কাছে তুচ্ছ এটা কোনো বাদশাহী না ঠিক আরে পৃথিবীর নেতা নেত্রীদের বাদশাহী আল্লামা মামুনুল হকদের বাদশাহীর কাছে তুচ্ছ ঠিক এরা জেলখানায় বসেও মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্রে এবং মাটির সাথে এদের বাদশাহী একটা গণ্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমারেখা এবং মাটির আর আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আরেক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যে এ এদেশের এই পৃথিবীর রাজা বাদশাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের মধ্যে মধ্যে অন্তরের হারুন হারুনের মুলকে এ অবস্থা হতে পারে না আরে এক বাদশাহ পুলিশ যারা অচল আর এক বাদশা আলেম বাদশাহ যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে পুলিশ নিষিদ্ধ এক বাদশাহ পুলিশ তারা অচল আরেক বাচ্চা কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সুহান তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পরে লামুল কাহারুল সুহান তো এর জন্য বলি समस्त ক্ষমতার মালিক আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহ জাবাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কদি শাইইন কাদির আল্লাহ জাবাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন

এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলে ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলে ক্ষমতা নিতে কতক্ষণ না পারে কি পারে না মুল্লা ওমর রহিমার নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি তালেবান জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা উমর রহিমার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মেশাই দিব তো একদল আলেমরাও মোল্লা উমর রহিমাউল্লাহকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও উসামারে না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাই দিবে হুমকি দিয়েছিল জর্জ বুশের ওই হুমকির পর একদল আলেমদের বোঝানোর পর মো রাহমাদুল্লাহ বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ ওয়াদার জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য সুবহানাল্লাহি ও বিহামদিহি ও মোল্লা ওমর আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখায় দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুশের দম্ব অহংকার রব্বে কাবা চূর্ণ বিচূর্ণ করে আল্লাহ পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখায় দিয়েছেন যে মালিক চাইলে সব পারে তো এখনো যদি কেউ জর্জ ডাব্লিউ বুশের ফেরাউন নম্র ধামান কারুনদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না আল্লাহ তো বলছেন আমি যাকে চাই তাকেই ক্ষমতা দান করি তাশা চার থেকে মন চায় ক্ষমতা কেড়ে নেই সোহানো এই উপজেলা নির্বাচন আসছে আমি একটা ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাকুষ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম নিচ্ছি যে যেহেতু ইউটিউবাররা আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালারা ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার বাড়া আছে জানগা অন্য রিক্সা দিয়া কি কয়েছেন আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো ওরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে কত বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস করে ফেললে ওই দেশকে ধ্বংস করে ফেললে এমন একটা ক্ষমতা থেকে যাওয়ার পরে কোলা দেখলাম ইডিট করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে চাইড়ে দিছে আর গজল লাগাই দিছে আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই দেখছেন না ভিডিওটা বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়াল আর এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্চনা শুরু তো আইজ্জমা সা অ তুজিল্লুমতাশা হাইজ্জতের মালিক কে কামগর ক্ষমতা আবার যায় না আলহামদুলিল্লাহ গুল সরকার যে দেই ও কামগর ক্ষমতা কি হয় না যায় না ওই যে যতদিন আব্দুল ইবনে মোবারকের আব্দুল্লে ইবনে মুবারক যে রবের কথা বলেছেন জে সুন্নার কথা বলেছেন জে কোরআন হাদিসের কথা বলেছেন যতদিন ওই পথে ওই মতে থাকব যতদিন আল্লাহ এবং তার রাসুলের সাহাবাই কেরামের পথে থাকব ততদিন ক্ষমতা কার হাতে গেল না গেল আমার দেখবার টাইম নেই আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ক্ষমতাধরদেরকে ক্ষমতা দেন আবার ক্ষমতা ভোট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান এগুলো সব আমাদের চোখের সামনে অতীতগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্ছনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম মুফাসির আল্লামা জুবাইর আনসারি রহমাতুল্লাহ আলী আপনি বলেন জুবাইর রহমাতুল্লাহ রহমতুল্লাহ মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাইর আনসারী রহমতুল্লাহ নয় আমি নিজে সাক্ষী নূর হোসেন রহমতুল্লাহ আমার প্রিয় উস্তাদ বাড়ি মাদ্রাসার মাদ্রেসার প্রিন্সিপাল ডাকার বাইতুল মুকাররমে নামাজ হয়েছে ডাকার বাইতুল মুকাররম থেকে কাকরাইল মোড় ওইদিকে নাইট এঙ্গেল মোড় সব ভরে গেছে জানা যায় পাইতুল মোকার এত বড় প্রিয় আমার তার মানে বোঝা গেল আল্লাহ এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো এক নেতার নাম বলেই ফেলি সৈয়দ আশ্রাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ আশ্রাফ যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্থানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাসে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে সৈয়দ আশরাফের খবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলেন এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে যে বড়ো বড়ো নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার অহংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানোর উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবে আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কশিনকালেও শেষ হবে না আল্লাহ রব্বুল আলমিন সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন আমালা আল্লা দি খলাপল মাউচ সোহাং আল্লাপ্পা সোরতুল মুলকের মধ্যে বলতেছেন খলাকল মাউত আমি আগে মৃত্যুকে সৃষ্টি করছি কি সৃষ্টি করছি মৃত্যুকে আগে সৃষ্টি করেছে করেছি আল্লাপ্পাক আগে বলেন নাই আল্লা দি খলাপল হায়া তাওয়াল মাউচা আল্লাহ কি বলছে আল্লা দী খলাপল মাউ চাওয়াল হায়াটা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে আছে নবীকে নিয়ে আছে ধর্ম নিয়ে আছে সব কিছু নিয়ে মতন আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো নাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে অল্লেদি কলাকল মা উচা ওয়াল হায়া আল্লা বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি এল্লাদি কলাকল মা উচা ওয়াল হায়া চালিয়া বোলোয়া তোমাদেরকে পরীক্ষা করার জন্য কেন পরীক্ষা করবে আল্লাহ অলপ বলেন আমিন অন্য আয়াতের মধ্যে আল্লা বলেন ولقد فَتَنَّ الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. الله اكبر. ألا ربنا لمن بلين الف لام ميم احسب الناس ان يتركوا ان يقولوا امنا. হে মানুষ তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদারের কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লা তানুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন মালাকাল্লাদিন কবে লিখিম তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করা হয়েছিল কেন ফলে আলম্লা সদাকু। বলে এ আলমান্ন দিবিন কেন পরীক্ষা করা হয়েছে আল্লাপাক জানতে চান যে আমরা যে বলি আমার না আমার না আমি ইমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী ফলে আলম সদাকু বলে এ আলমান্নাল ক্যা দিবিন এবং কে মিথ্যাবাদী কলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আরেকটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সাতটা হয়ে যাবে রমজানে শেখুল হাদিসের সন্তান আল্লা মা আমুনুল হক এখনও কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারী কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে বলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাগলাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাল্লাহ জিমাম ইমাদ আরও ছোট্ট যেগুলো আছে শেখুল হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকল আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন আল্লাহ পাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আরো জোরে বলেন আমিন জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন আল্লাহ পাক এই ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্ছিত এবং অপমানিত করুন الله قاكمة الشباكة بزارة توفيق دان كله. آه دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم. اما جنة خاصة قلوا